আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো একটু ঠান্ডা লেগে রয়েছে। আমি এখানে লাল মুরগি নিছি, অনেকে এটা লাল বা কক মুরগিও বলে। মুরগিটা আমি কাইটা ধুইয়া পরিষ্কার করে নিছি, এটা সবটুক না, অল্প একটু ধুইয়া রাখছি, এখানে বেশ অর্ধেক নিছি। আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা অল্পই দিছি, যেহেতু এই মুরগিটা থেকে অনেকটা তেল উঠে, এর জন্য তেলটা আমি এই মুরগিতে অল্প ব্যবহার করি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুনটা আমি ব্লেন্ডার করে অনেক দিন ফ্রিজে ধুয়ে রাখছি, কারণে একটু লাল হয়ে গেছে, কিন্তু ভালো আছে। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধইনার গুঁড়া দিয়ে দিলাম, মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এটাকে ভালো করে কষায় নিব। আসলে আমি ভিডিও করার সময় ভয়েস দিই না, ভয়েসটা পরে দেই। তো যখনই ভিডিও করতে যাই বলি যে তরকারি রান্না করার সময় লবণটা পরে দিব। তো ওই দিনকার আমার লবণটা তরকারিতে দেওয়া হয় না। আমি আজকেও এই তরকারিটা, মুরগির তরকারিটা রান্নার সময় আমি লবণটা ব্যবহার করি নাই। তা আমি হচ্ছে লবণটা পরে দিব, যখন তরকারিটা কষানো হয়ে যাবে। আমি দেখব সব কিছু ঠিক আছে কিনা, তখন দেখি যে আমি লবণ দেই নাই, তো পরে আমি লবণটা দিয়ে দেই। আমার কথা শুনে কেউ কিছু মনে করবেন না, আমি হইতেছি একটা মন ভোলা মানুষ। তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখানে মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগিটা আমার কাছে খাইতে অনেক ভালো লাগে, মানে আমরা সবাই এই মুরগিটা অনেক পছন্দ করি, কারণ দেশি মুরগির মতো অনেক স্বাদ লাগে। দেখেন মুরগিটা সুন্দর করে লাল লাল করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিতেছি। আচ্ছা, যারা যারা হচ্ছে আমার মতো মন ভোলা আছেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি এখানে আলুগুলো আগেই কাইটা ধুয়ে রাখছিলাম। আমার ঘরে যদি আমি যে কোনো তরকারি রান্না করি, বিশেষ করে বেশিরভাগ আলু দেওয়া লাগে, কারণ আলুটা খুব পছন্দ আমাদের ঘরে, সবাই পছন্দ করে, এর জন্য আলুটা দিয়ে দিচ্ছি। আমি এখন রসা দিয়ে দিব, কারণ এই মুরগিটা সিদ্ধ হইতে অনেকটাই টাইম লাগে, এর জন্য আর আলুটা দিয়ে আমি কষাইলাম না তরকারিটা, রসা দিয়ে দিচ্ছি, এই তো সিদ্ধ হয়ে যাবে।
এখানে হচ্ছে ভেন্ডি ভাজি করতেছি। আমার ভেন্ডিটাও হয়ে আসছে। আমি হচ্ছে লবণ দিছি আর হলুদ দিছি। আমি ভেন্ডিটা একটু কাঁচা কাঁচাই খাই, সবুজ না থাকলে আমার কাছে ভালো লাগে না। মানে সিদ্ধ হয় ভেন্ডিটা, কিন্তু সবুজ থাকতে হবে। তো আমার তরকারিটা এখানে হয়ে আসছে। আমি এখন একটু জিরার গুঁড়ি দিয়ে দিব। দেখেন আমি তেল অল্প দিছি, কিন্তু অনেকটাই তেল উঠছে। তরকারিটা দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।